তার আমলে রাজ্যে স্লোগান ওঠে, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। 2006 সালের ব্রিগেডের মঞ্চে তার মুখ থেকে শোনা সেই স্লোগান আজও রাজ্যের বামমনস্ক তরুণ প্রজন্মের মুখে মুখে ফেরে। সুকান্ত ভট্টাচার্যের ভাইপো buddhadeb bhattacharya 2006 সালে রাজ্যে দ্বিতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী নির্বাচিত হওয়ার পর বুদ্ধবাবু চেয়েছিলেন বাংলায় নতুন শিল্প আনতে। সেই মতো নন্দীগ্রামে কেমিক্যাল হাব, সিঙ্গুরে 1 লাখি গাড়ি আনার কথা ঘোষণা করে তৎকালীন বাম সরকার। কিন্তু জমি অধিগ্রহণকে কেন্দ্র করে আন্দোলনের জেরে 14ই মার্চ কৃষকদের উপর গুলি চালানোর ঘটনার পর পিছপা হয় বাম সরকার। মুখ্যমন্ত্রীর চেয়ারে বসেই সে সময় বুদ্ধবাবু স্বীকার করে নেন গুলি চালানো ভুল হয়েছিল। মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে হেন ভুল স্বীকারও তাঁকে ব্যতিক্রম করে রাখে। এরপর তৎকালীন বিরোধী দল তৃণমূল কংগ্রেসের লাগাতার আন্দোলনের জেরে ভেস্তে যায় নন্দীগ্রামের কেমিক্যাল হাব প্রজেক্ট এবং সিঙ্গুরে টাটার প্রজেক্টও। বুদ্ধবাবু শিল্প আনতে চেয়েছিলেন, কিন্তু পারেননি। সেই দুঃখ আজীবন তার মনে রয়ে গিয়েছিল। সশরীরে তিনি আলিমুদ্দিন যেতে পারতেন না অনেকদিনই, কিন্তু তার শিক্ষা, ভাবধারা, আদর্শ সবই তরুণ ব্রিগেডের অক্সিজেন। ঘোর বিরোধীরাও তার ব্যক্তিত্বের সততার সাদামাটা জীবনের প্রশংসক। 2011 সালের পর থেকে রাজনীতি থেকে কার্যত তিনি সন্ন্যাস নিলেও এই প্রজন্মের সৃজন, প্রতিকূল, মীনাক্ষীদের কাছে তিনি আজও আইকন। রাজনৈতিক বিরোধিতা থাকলেও রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সকলেই এক বাক্যে মেনে নেন সততার প্রসঙ্গে buddhadeb bhattacharya প্রশ্নাতীত। পাম অ্যাভিনিউয়ের বাড়িতে দু কামরার ঘর, তার মুখ্যমন্ত্রিত্বের সময় থেকে জীবনের শেষ দিন পর্যন্ত বিলাসিতা তাকে ছুঁতে পারেনি এক ছিটেও, যা বর্তমান রাজনীতিতে উদাহরণ। সাদা ধুতি পাঞ্জাবি, পক্ক কেশ, চোখে চশমা, বামেদের এই লিডারের দৃপ্ত কণ্ঠস্বর, লেখনী, অনুবাদ এসবই বামেদের দলিল হয়ে রয়ে যাবে। দাপিয়ে ছাত্র রাজনীতির পর 1977 সালে সংসদীয় রাজনীতিতে প্রথম পা রাখেন buddhadeb bhattacharya কাশীপুর কেন্দ্র থেকে। সে বছরই বাংলার শাসনভার পেল বামেরা। সে সময় সাংসদ হিসেবে তার ব্রিগেডের মঞ্চে ওঠার সুযোগ হয়নি, কিন্তু পরবর্তীতে বামেদের সেকেন্ড ইন কমান্ডকে চিনে নিতে দেরি হয়নি জ্যোতিবাবুর। 1999 সালে রাজ্যের উপমুখ্যমন্ত্রী, পরের বছরই মুখ্যমন্ত্রিত্বের গুরু দায়িত্ব পান বুদ্ধবাবু। তারপর টানা 11 বছর ওঠা পড়া পতন, কেটে গিয়েছে আরও একটা দশক। সকাল থেকেই বুদ্ধবাবুর প্রয়াণের খবর যখন চাউর, বাংলার মানুষ আরও একবার বলতে ভুললেন না বাংলার শেষ শিক্ষিত মুখ্যমন্ত্রী। আবার কেউ বললেন শিল্প নিয়ে যে স্বপ্ন তিনি দেখে গিয়েছিলেন তা স্বপ্নই থেকে যাবে।